Communist Party of India CPI এর সদর দপ্তর দিল্লির এই অজয় ভবন। স্বাধীনতার পর দীর্ঘ বছর শাসক দল কংগ্রেসের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল সিপিআই। তারপর পার্টিতে ভাঙন, জন্ম নিল সিপিআইএম। ধুঁকতে ধুঁকতে আজ জাতীয় দলের মর্যাদা হারিয়েছে সিপিআই। এমনকি জাতীয় রাজনীতিতে কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে তারা।
গত ১৫ বছর ধরেই দেশে আস্তে আস্তে সংকীর্ণ হয়ে আসছে বাম রাজনীতির পরিসর। একসময়ের দেশের দ্বিতীয় বৃহত্তম দল সিপিআই যখন জাতীয় পার্টির মর্যাদা খোয়ায়, তখনই আতঙ্ক ছড়ায় সিপিএম-এর অন্দরমহলে। এবার কি তাহলে তাদের পালা? কারণ নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া শর্ত পূরণ করতে পারছিল না তারাও। জাতীয় দলের মর্যাদা পেতে হলে কমিশনের দুটো শর্তের অন্তত একটি পূরণ করতে হয়। প্রথমত, কোনো রাজনৈতিক দলকে লোকসভার অন্তত ২% আসন পেতে হবে। সেক্ষেত্রে দলকে পেতে হবে ন্যূনতম ১১টি লোকসভা আসন। দ্বিতীয়ত, অন্তত ৪টি রাজ্যে তাদের পেতে হবে রাজ্য পার্টির মর্যাদা। পশ্চিমবঙ্গে ২০১৯-এর লোকসভা ভোট এবং ২০২১-এর বিধানসভা ভোটে কোনো আসন না পাওয়ায় এই রাজ্যে তারা রাজ্য পার্টির মর্যাদা হারিয়েছে। ৩টি রাজ্যে ছিল রাজ্যের পার্টির মর্যাদা, কেরল, তামিলনাড়ু এবং ত্রিপুরা। ছোট রাজ্য ত্রিপুরায় লোকসভা আসন না জিতলেও ওই রাজ্যে তারা প্রধান বিরোধী দল। এবারের ভোটে ১১টি আসনে শর্ত পূরণ করা সম্ভব হয়নি। দল পেয়েছে মাত্র ৪টি আসন, কিন্তু দ্বিতীয় শর্ত পূরণ করতে পেরেছে তারা। পশ্চিমবঙ্গে শূন্য হলেও রাজস্থানে একটি আসনে জয় পেয়েছে CPM.
ইলেকশনে আমরা সিরিয়াসলি ভেবেছি কিভাবে করা, যদিও জানতাম এই ইলেকশনটা খুব কঠিন ইলেকশন, অন্ততপক্ষে 6-7টা ওপরে তো যাবেই। বাংলা আমাদের হিসাবের মধ্যে কখনোই ছিল না। কেরালায় যদি আর একটু বেশি হতো তাহলে আমার পার্লামেন্টের শক্তিটা বাড়তো, কিন্তু কেরালায় একটা হয়ে গেল। তামিলনাড়ুর যে দুটো সিট আমরা বার করে এনেছি সেটা হচ্ছে আমাদের অনেকটা হেল্প করেছে। আর শেষে ছিল রাজস্থান। এই 4টে এমপি হওয়াতে আমাদের ক্রাইটেরিয়াটা মনে হচ্ছে মিট করা যাবে আর কি।
নিয়ম হলো কোনো রাজ্যে ২৫টি লোকসভা আসনের মধ্যে অন্তত একটি আসন জিততে হবে। ফলে বাংলায় রাজ্যে পার্টির মর্যাদা পুনরুদ্ধার করতে হলে তাদের পেতে হতো অন্তত দুটো আসন। ২৫ আসন বিশিষ্ট রাজস্থানের একটি আসন জিতে সেই শর্ত পূরণ করা সম্ভব হয়েছে। যদিও এক্ষেত্রে এককভাবে লড়াই করে নয়, কংগ্রেসের সঙ্গে গাঁটছড়া বেঁধে রাজস্থানের সিকার লোকসভা আসনটি জিতে নিয়েছে তারা। তামিলনাড়ুতেও দুটি আসন পেয়েছে, কিন্তু তাদের সাহায্য নিতে হয়েছে স্ট্যালিনের নেতৃত্বাধীন ডিএমকে। দীপক ঘোষ, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।